আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Kena Kata পক্ষ থেকে নতুন ভিডিওতে। আর এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসছি আপনাদের সকলের রিকোয়েস্টেড design মার্শালের রাংরীতি ক্যাটালগের কটনের পার্টি ড্রেস। ভিউয়ার্স, আজকের এই ডিজাইনের কালারগুলো কিন্তু সম্পূর্ণরূপে সামার কালার থাকতেছে, মানে সামার কালার চার্ট, মানে একদম লাইট চার্টের উপর। কালারগুলো একদমই সুন্দর, কারণ মার্শাল আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন কালার কম্বিনেশন আপনাদেরকে কিন্তু দেখিয়েছি। তো ইনশাআল্লাহ আশা করি আজকের কালারগুলো সর্বোপরি সকলের ভালো লাগবে। খুব হিট হিট কালার কিন্তু চলে আসছে। আর যেটা প্রাইস আমাদের পূর্বের নির্ধারিত প্রাইসই থাকতেছে মাত্র আঠারোশো, একদম ফিক্সড প্রাইস। আর যারা ছয় পিসের সেট নেবেন, যেটা তিনটি কালার দুই পিস করে ছয় পিসের সেট নিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আমি আপনাদের জন্য প্রত্যেকটি কালার ইন্ডিভিজুয়ালি দেখাবো। কালারগুলো যা সুন্দর, আর বডিটা তো অবশ্যই অরিজিনাল সুইস কটনে থাকতেছে, দোপাট্টাগুলো কিন্তু নাইস। তো প্রত্যেকটি কালার ইন্ডিভিজুয়ালি আপনাদেরকে দেখানো হবে। তো রিকোয়েস্ট থাকবে ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। এই কালারটা কিন্তু ভালো লাগতেছে, এটা একটু লেমন লেমন কালারের উপর আসছে, ডিজাইনটি সুন্দর। তো আমি প্রত্যেকটি দেখাই দিব। তো ফার্স্টে যে ডিজাইনটি দেখাচ্ছিলাম খুবই চমৎকার, খুবই হিট একটি কালেকশন, ল্যাভেন্ডার কালারের উপর, যেটা বর্তমান সময় সামারের জন্য খুবই হট ফেভারিট একটি কালার, অনেক চমৎকার। এবং বরাবর নেয় মার্শালের যেটা হয়ে থাকে, এখানে প্রচুর পরিমাণে কিন্তু কাপড়ের কাপড়ের থাকে, যে হিউজ পরিমাণ, যেটা চেস্টে এইটি ইঞ্চি ক্যাপাসিটি থাকে এবং লেন্থ থেকে কিন্তু ফর্টি সেভেন প্লাস, মানে ফর্টি এইটও কিন্তু পেয়ে যাবেন। আর প্রত্যেকটি ড্রেসে যেটা হয়, এটা বোরিং এর design এবং দামান পোর্শনটা কিন্তু খুবই চমৎকার হয়ে থাকে, যেটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একদম চুমকি পাতি ছাড়া, একদম ডিসেন্ট লেভেলের design. এবং প্রত্যেকটি কারুকাজ যত ক্লোজ দেখাবো আপনার তত ভালো লাগবে। এত সুন্দর করে এই বোরিং এর প্যানেল এবং ডিজাইনগুলো আসছে মার্শাল্লাহ, অনেক সুন্দর। এবং সম্পূর্ণ ডিজাইনটি দেখতে পাচ্ছেন একদম পেটানো কাজ, ছবির মতো বিছায় আছে। এবং পাশাপাশি এই ডিজিটাল বডিটা আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ বডিটা কিন্তু এইচডি প্রিন্টেডের উপর, একদম ফাইভ ডি ডেফিনেশন। প্লাস এখানে যেটা ম্যাটেরিয়ালটা পাবেন অরিজিনাল সুইস কটন, যেটা এই গরমের জন্য কিন্তু খুবই আরামদায়ক, খুবই কমফোর্টেবল। যারা র্যান্ডমলি একটু বাইরে বের হচ্ছেন বিশেষ প্রয়োজনে, নিঃসন্দেহে এই ধরনের কাপড়ের কিন্তু বিকল্প নেই, অনেক আরামদায়ক হবে। এবং ঘরোয়া ওকেশনে কিন্তু কটনের পার্টি পার্টি ড্রেস হিসেবে আপনার ট্রাই করতে পারেন। আর কালারটা কিন্তু আসলে সুন্দর, যেটা গ্রে কালারের সাথে কিন্তু ল্যাভেন্ডার একটি সুন্দর কম্বিনেশন, যেটা দেখতেও ভালো লাগতেছে। এবং সম্পূর্ণ ডিজাইনের ব্যাক পোর্শনটা কিন্তু আরো বেশি স্মার্ট, অসম্ভব সুন্দর এবং ভালো লাগার এই ডিজাইনটি। এবং স্লিভসের যে কালারটা আসছে দেখেন অনেক সুন্দর। আর নর্মালি আমাদের কিছু কিছু design যেটা আসলে এর আগে স্লিভসে কাজ ছিল না, বাট এই ডিজাইনটা কিন্তু স্লিভসের মধ্যে কিন্তু বোরিং এবং সুতার কাজগুলো পাবেন। কাজগুলো কিন্তু অনেক নিখুঁত, হ্যাঁ আপনি হাতে ধরলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। প্রাইস দিচ্ছি কিন্তু আঠারোশো টাকা। আর ছয় পিসের সেট যারা নেবেন পাইকারি দামে নিতে পারবেন। দুটি কালারের ছয় পিসের সেট হয়, সেট ওয়াইজ নিলে পাইকারি দামে নিতে পারবেন। আমি দোপাট্টা সবকিছু কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসের আরো একটি বিশেষত্ব হচ্ছে, ড্রেসটা যেরকম দামান পোর্শনটা কাজ করা থাকে, প্লাস দোপাট্টা, স্লিভ সবকিছু কাজ। আর সবচেয়ে স্পেশাল হচ্ছে এই ডিজাইনটা এত পরিমাণ সেলের কারণ হচ্ছে ম্যাটেরিয়ালের জন্য, কারণ এগুলো এক একটা ড্রেস খুচরা মূল্য কিন্তু পঁচিশশো থেকে আঠাইশশো টাকা। আমরা সর্বোপরি সবসময় কোয়ালিটি প্রোডাক্ট অবশ্যই আমরা কিন্তু এটা প্রায়োরিটি দিই, কারণ হচ্ছে কেনাকাটা সবসময় কোয়ালিটি প্রোডাক্ট আপনাদেরকে প্রোভাইড করে। মার্শাল প্রিমিয়াম কালেকশন এটা, যেটার আমরা রেগুলার প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। খুব সুন্দর। আমি বিশেষ করে দোপাট্টা design যদি আপনাদেরকে দেখাই এত ভালো লাগবে, একটু কাছাকাছি দেখাই দিই। হ্যাঁ দেখেন কত সুন্দর করে কাজগুলো আসছে, কাজগুলো যে বোরিং করা প্লাস সুতার কাজগুলো একদম পেটানো কাজ, একদম চুমকি পাতে ছাড়া। এছাড়া দামান দোপাট্টার যে ডিজাইনটা আসছে, ডিজাইনটা বিশেষভাবে ভালো লাগছে। এবং design অনেক সময় দেখা যায় কালার কম্বিনেশনের কারণে ভালো লাগে, অনেক সময় অল্পও ভালো লাগে, বাট আজকের ডিজাইনটি আসলে সকলের পছন্দ হওয়ার মতো খুবই ডিসেন্ট। ক্যাটালগটা দাও তো দেখি, খুবই ডিসেন্ট এবং ক্যাটালগে যা আছে ঠিক হুবহু সেম হবে ইনশাল্লাহ। আপনারা ভালো একটা টেলার দিয়ে মেক করলে কিন্তু একদম প্রিমিয়াম ফিলটা পেয়ে যাবেন এই আঠারোশো টাকার মার্শাল ড্রেসে। আর চার পিস না, এটা ছয় পিসের সেট, তিন কালার যেহেতু দুই পিস করে ছয় পিসের সেট যদি নেন আপনার পাইকারি দামে নিতে পারবেন। তো অর্ডারের নিয়মটা কিন্তু আমরা প্রতিটা ভিডিওতে বলে থাকি, আজকেও শেষ ভিডিও শেষ দিকে আমরা বলে দিব। আর নতুন নতুন যারা জয়েন করতেছেন কেনাকাটা পরিবারের নতুন মেম্বার সদস্য হিসেবে অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করবেন, আমি লাস্টে বলে দিব। আর এই হচ্ছে এটা আরও একটি design, যেটা কালারটা হচ্ছে কিন্তু একটু কুসুম ইয়েলো টাইপের। আর সবচেয়ে বড় কথা যেটা ভালো লাগতেছে, আপনার কাজটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কাজ কেন হবে না, এটা কিন্তু একদম প্রিমিয়াম সেগমেন্ট। হ্যাঁ একদম প্রিমিয়াম, খুবই ভালো লাগতেছে, একদম চুমকি পাতের কাজগুলো কিন্তু একদম নিখুঁতভাবে। হ্যাঁ আর সবচেয়ে ভালো লাগে যে জিনিসটা, এই ড্রেসগুলো হয় কি আপনি যখনই হাত দিয়ে ধরবেন পুরোটা কিন্তু একদম প্রিমিয়াম সুইস কটন, যার জন্য খুবই ভালো লাগে। একটু হালকা কুসুম ইয়েলোর সাথে কিন্তু সুন্দর একটি ব্লু কন্ট্রাস্ট ওভার নেকের যে ডিজাইনটা সে খুব ভালো লাগতেছে। ব্যাক পোর্শনটা যাবো, ব্যাক পোর্শনটা কিন্তু কেন যেন মনে হচ্ছে আরো বেশি সুন্দর। ওয়াও, আসলে সুন্দর। দেখেন মানে এই ধরনের ড্রেসগুলো হয় কি সবসময় তার ফ্যান্সি ড্রেস সিনথেটিক পরা যায় না, এই ধরনের ড্রেসগুলো আপনি বাইরে ইন আউটের জন্য অনেক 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 বেশি কার্যকরী, কারণ যখনই পরবেন যে যে কালারই পরবেন, যে কেউই পরবেন ভালো লাগবে। আর পাশাপাশি কিন্তু স্লিপসের ডিজাইনটা যদি একটু দেখাই, দেখেন স্লিপসের ডিজাইনটা কিন্তু সুন্দর করে বোরিংয়ের design এবং খুব সুন্দর করে ডিজাইনটি করা আছে, আসলে ভালো লাগার মতো কালেকশন। আমি আবার ফ্রন্টে চলে যাব, খুব চমৎকার ফ্রন্টের কালারটা আমি আবার চলে যাচ্ছি। দোপাট্টা সবকিছু দেখাবো, যেমন এইখানে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, দোপাট্টা সহ যা যা আছে এভরিথিং সেম হবে, যেটা মার্শালের রাংরীতি সিরিজের এই ডিজাইনগুলো। আর সবচেয়ে বড় কথা আবারও বলি, কাপড়ের কোয়ালিটি, এটা প্রিমিয়াম সেগমেন্ট, অনেক ভালো কাপড়, নিশ্চিন্তে নিতে পারেন চোখ বুঝে। আর দোপাট্টার কথা আবারও আসি, দেখেন দোপাট্টা কত গেটাফুল, বেশ বড় চওড়া এবং যথারীতি দুপাশে কিন্তু এরকম বোরিংয়ের কাজগুলো থাকে। হ্যাঁ একটি পাশে না, যেটা আপনি দুপাশে কিন্তু পাবেন। আর পুরোটা design কিন্তু একদম ছবির মতো, দেখেন ভালো লাগবে মাশাআল্লাহ, অনেক সুন্দর, নিঃসন্দেহে নিঃসন্দেহে যে কাউকে ভালো লাগবে। আমি ক্যাটালগটা সেট করে দিব আরেকবার।
ভালো একটা টেলার দিয়ে যদি মেক করান ড্রেসের কিন্তু একটা একদম প্রিমিয়াম গেট আপ কিন্তু পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকার এই মাশালে। তো আমরা বলতে বলতে আরেকটি কালারে চলে আসছি। কালারটি হচ্ছে হালকা লেমন গ্রিনের উপরে। আমরা যে কয়টি কালার সবসময় আমরা কালারগুলো মেনশন করি, তো অনেক সময় দেখা যায় ডিভাইসের ব্রাইটনেসের কারণে, লাইট ডিপ ব্রাইটনেসের কারণে বা ডিভাইসের কারণে, হ্যাঁ আমাদের ভিডিওতে কালারটি লাইট ডিপ মনে হবে, একটু অ্যাডজাস্ট করে নেবেন। এই কালারটা হচ্ছে এক্সাক্ট কালার পেস্টাল গ্রিন, তবে লাইটের উপর, লাইট পেস্টাল গ্রিন, খুব সুন্দর একটি কালার। এবং যথারীতি বোরিংয়ের কাজটা অনেক পেটানো, ভালো লাগতেছে, পুরোটাই কিন্তু খুব সুন্দরভাবে কাজ। কাপড় যতক্ষণে হাত দিয়ে ধরবেন ততক্ষণে কিন্তু ভালো লাগা কাজ করবে। খুব সুন্দর এই কালার কম্বিনেশন এবং নেকের প্রিন্টগুলো কিন্তু একদম সলিড ক্লিয়ার। ব্যাক পোর্শনে আবার যাবো, যেহেতু এটা অন্য কালার। ব্যাক পোর্শনে গেট আপটা অনেক। আর সবচেয়ে বড় কথা, এই ড্রেসগুলো যেটা আপনি পাবেন হিউজ কাপড় পাবেন, যেটার বডি ক্যাপাসিটি আপনি চাইলে এইটটি ইঞ্চি রাখতে পারবেন। এইটটি ইঞ্চি চেস্টের কিন্তু সর্বোচ্চ ম্যাক্সিমাম ক্যাপাসিটি, লেন্থে কিন্তু ফর্টি সেভেন প্লাস। স্লিপসের জন্য কিন্তু আলাদা কাপড় দেওয়া আছে এবং স্লিপসে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরোটাই কিন্তু বোরিং আরো একটি design পাবেন, যেখানে ড্রেসটি হচ্ছে জামায় কাজ আছে দামানে এবং স্লিপসে আছে এবং দোপাট্টাও কাজ। সেই হিসেবে প্রাইসটা অনেক রিজনেবল। আপনি যদি আমি মার্শালের কথা আসি, শুধু নামের উপর আসি, কোয়ালিটিতে না আসি, তাহলে মার্শাল অনেক প্রাইজে আছে। কিন্তু আমি শুধু বলবো মার্শাল অনেক কম প্রাইসেও পাওয়া যায়, এটা সত্য আমরা জানি। কিন্তু আমরা কেনাকাটা সব সময় আমাদের কোয়ালিটি সবার আগে আমরা প্রাধান্য দিই। এই যে আমাদের প্যান্টের কাপড়টা আসছে, প্যান্টের কাপড় আপনি হাতে নিলে বুঝতে পারবেন এটা প্যান্টের কাপড়ে কি দিছি। আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু আপুদের জন্য এই দোপাট্টা কিন্তু নাইস, পছন্দ হবে, ভালো লাগা design, ভালো লাগতে হবে ইনশাল্লাহ। যেটা ভালো ভালো লাগতে হবে। এবং এই কাজগুলো দেখেন কত সুন্দরভাবে আসে, পেটানো কাজ। সেট করে দিব আরো একবার। খুব চমৎকার, খুব চমৎকার, ভালো লাগার এই মার্শালের কালেকশনটি প্রাইস দিচ্ছি আঠারোশো টাকা। আর অর্ডারের নিয়মটা হচ্ছে, যারা আমাদের কেনাকাটাতে দেখতেছেন, কেনাকাটা ইউটিউব চ্যানেলে আপনারা দুইটি নাম্বার থাকে, দুইটি নাম্বার যে কোনো একটি ইমো হোয়াটসঅ্যাপ করে আপনার অর্ডার কনফার্ম করে নেবেন। আর হচ্ছে যারা আমাদের পেজটা ফলো করতেছেন, স্ক্রিনশট ইনবক্স করে অর্ডার ডান করে নেবেন। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।